হ্যালো।
হ্যাঁ বলো।
ও, বলো শব্দটা শুনলে কেমন লাগে? হ্যাঁ, আগে নেনদেন করে বলতা, এখন তুমি আমি করে বলতেছ, কেমন লাগতেছে? হুম, কেমন আছি?
নিজেকে অনেক অপরাধী মনে হইতেছে।
কেন? শোনো,
মনে হচ্ছে যে মানে আমি ব্রেক ফেল করছি।
শোনো, আচ্ছা সর্বোপরি শোনো, এত কথা পরে এক সময় বলবো।
আমি
এখন আমি তো বলছি যাওয়ার আগে ফোন দেব, কিন্তু আজকের তোমার আমার দেখাটা বা এনজয়টা কেমন হলো এক কথায় প্রকাশ করো, এত কথার দরকার নাই, তাহলে বুঝুন তোমার মনের ভাবটা আমি বুঝতে পারবো। হুম,
কেন ভালোই তো লাগছে আমার।
মনের কথা
সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি তোমার সাথে, আমি তোমার অন্য কিছুতে হলে আমি আরো ভালো লাগতো। তোমাকে আমি দেখতাম, আমাকে তুমি দেখতা, পাশে বসতা।
সেটা কথা না। এখন আমি আমার আজকের ঘটনার জন্য কিন্তু আমি দেয় না, তুমি দেয়। আমি চেষ্টা করছিলাম নিজেকে কন্ট্রোল করার জন্য, কিন্তু তোমার জন্য বুঝো না, না তুমি দেয় কেন বুঝো না।
আমি যাই কেন? তোমাকে চাইছিলাম এরকম কিছু খারাপ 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 তো লাগবেই, খারাপ তো লাগবেই, ইচ্ছে তো জাগবেই, সেজন্য
মানে তাই বলে তাই বলে তাই বলে না, এটা কিছুই না তো, আসলে কিছুই না, দুইজনে মিল থাকলে কিছুই না।
পারবো না সেটা আমি বুঝি। আর এটা কি হইলো? এটা কিছু হইলো বলো? এটা অনেক কিছু, এটা হচ্ছে লাস্ট ফিনিশিং, ঠিক আছে? ভালোবাসতে বাসতে কাছে আসতে আসতে সব কিছু লাস্ট ফিনিশিং হচ্ছে এইটা, তাই না?
হ্যাঁ,
থাকা যায় না এরপরে তো আসলে তো মানে এই জীবনের সব কিছু না।
আমি নিজের নিজে অপরাধী মনে করতেছি যে তোমার এই যে কিছু মানে সান্ত্বনামূলক।
তোমার তুমি কই কই তুমি কই
আমি এখনো দোকানে যাই নাই, সফিপুরেই আছি।
কোথায় আছো? আমি তো তোমার সাথে কথা বলার জন্য ওই যে জামা কাপড় ইস্ত্রি করতে দিতে আসছি, আর ওই যে গোডাউনের সামনে দাঁড়ায় কথা বলছি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি ওই যে যখন যাব বাড়ির কাছাকাছি, বাড়িতে যাওয়ার আগে তোমার সাথে কথা বলবো নি। হ্যাঁ,
তখন কি বের হতে পারবো?
বলতেই হবে, এর তো কোনো মানে না। আমি আগে ফোন দিব, তোমার সম্ভব হলে রিসিভ করবা, না হলে করবা না, বা আমার যখন সমস্যা থাকবে।
কি বলবো, রাতে কি ফোন করতে পারবো না?
হ্যাঁ,
রাতে?
রাত্রে না, সম্ভব না, রাত্রে সম্ভব না।
হ্যাঁ তাই
এই শোনো,
বলো।
এখন এই কয়েকদিনের মধ্যে, 2-4 দিনের মধ্যে আবারই করো, আমার কিন্তু এখন আবার খারাপ লাগতেছে,
হুম,
আবার 2-4 দিনের মধ্যে ই করতে হবে।
কি করতে হবে
হ্যাঁ, বুঝো না? না বুঝো না?
বলো, কি করতে হবে?
ও, তুমি তো আবার সরাসরি বলতে খুব পছন্দ করো না?
আশ্চর্য,
হ্যাঁ
বলো।
হ্যাঁ,
যখন বোঝো যে আমি তোমার কথা বলি সরাসরি শুনতে পছন্দ করি, তাহলে বলো, তাহলে আমার লুকাচ্ছ না।
না আমি তো সবকিছুই বলি, তুমি তো বলো না।
না তাহলে বলো যে কি বলি না, আমাকে তুমি কি জিজ্ঞেস করছো আমি বলি না, বলো।
হ্যাঁ, তাহলে আজকে যে তোমার ইয়ে মন মতো হয়েছে কিনা, তোমার তৃপ্তি দিতে পারলাম কিনা, আমার প্রতি সম্পর্কের অবনতি হইব কিনা, থাকবো কিনা, আমি যা প্রশ্ন করি শোনো, আমি যা প্রশ্ন করি তাই বলো।
আচ্ছা, সম্পর্কের অবনতি, সম্পর্কের সেটা উত্তর দেবো। আমার তোমার সাথে আমার সম্পর্কের অবনতি কখনো হবে না, সম্পর্কটা এটিকেট
এই শোনো, তবে একটা জিনিস আমার খারাপ লাগছে তোমার,
কত
কোনটা আমি তো আবার সরাসরি কই, এখন তুমি তো কও না। আচ্ছা তুমি শোনো, শোনো, জানি না কও কিনা, এই যে এত আকাম কুকাম করলাম বা করলা, তুমি নামাজ পড়ো, তাহলে তুমি গোসলটা কেন করলা না বলো তো?
ঠিক আছে, আমি সরাসরি করি না, আমি খুব আশ্চর্য, আমার সেজন্য খুবই লাগতেছে।
এটা এটা ভালো লাগে না, এটা গোসল।
এখন আমি কি করবো? আমার একটা
আচ্ছা শোনো শোনো শোনো, আজকে কি করবা তাহলে? ওই যে বলছিল তাহলে নাইট থাকার জন্য, তাহলে থাকলেই ভালো হতো, তাই না? এখন এটা মনে পড়তেছে যে থাকতে গেলাম থাকলো না কে।
না আসা নাই।
আকর্ষণটা শোনো শোনো, কিছু কিছু আকর্ষণ রাখতে হয় পরবর্তী সময়ের জন্য। আজকে যদি নাইট থাকতাম, এমন একটা শোনো, এমন একটা সিচুয়েশন হয়ে যেতে পারতো যে পরবর্তী হয়তো দেখা করার পরিবেশটাও পাইতে না। যা হয়েছে প্রথম দিন অনেক হয়েছে, অনেকক্ষণ
আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
অনেকক্ষণ হয়েছে,
তো কি যেন বলতেছিলাম যে সবসময় একরকম থাকবো কিনা।
বুঝলে গেছে গা?
হ্যাঁ, করতে পারে যে আমাকে পড়তে লাগে এটা বলছে, আমি ওর জামা কাপড় দিচ্ছি, ইস্ত্রি করতে দিচ্ছি, তো এই জন্য খারাপ হয়েছে, নিয়ে আসো।
হ্যাঁ, এত কথা দরকার নাই, পরে পরে কথা বলবো নি। আমি এখন হুন্ডা স্টার্ট করতেছি, হুন্ডা স্টার্ট করবো, ফোন দিব পরে।
না না বলতেছি যে মানে মশার কামড়াইতেছে,
মশাই আমি যে মশার কামড় মনে হয়, আমি যে কামড়াইছি সেটা মনে পড়ে না, আর তুমি যে আমার কামড়াইলা এটা মনে পড়ে না, না মশার কামড়টা মনে পড়ে।
শোনো শোনো, তুমি যেন আমাকে কি বললা, আমি কখনো মানে সম্পর্কের অবনতি ঘটবে কিনা, আমার পক্ষ থেকে, আমার অন্তর থেকে তো পৃথিবীর কেউ মুছাইতে পারবো না, তাই না?
তবে একটা জিনিস কি জানো, তোমার বুক দুটা খুব ভালো লাগছে আসলে, তোমার বুক দুটা খুব ভালো লাগছে, এত সুন্দর, মানে
কি কি
দুধ দুধ বাংলায় না করলে তো বুঝো না।
ও এতক্ষণ বড় বলছি, আর আমার মধ্যে ভালো লাগার কিছুই নেই।
হুম। আর শোনো, আমার কি ভালো লাগছে তুমি তো বলো না।
আমার একটু সবটাই ভালো লাগে।
এই শোনো,
হ্যাঁ,
আচ্ছা কি বলবো, বলতে আসলে লজ্জা করতেছে, কিভাবে যে বলি। হুম, বলবো?
ও এখন লজ্জা করে না, এখন লজ্জা করে না।
হ্যাঁ হ্যাঁ, আগে তো আমি ভাবছি তোমার সামনে যে কথাই বলতে পারব না, তা তোমার যেই ধরনের
এরপরে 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 আমার একবারে কি বলবো,
একবারে সব আচ্ছা শোনো,
আমি তো তোমার কি প্রশ্ন করছি? তোমাকে বলছি যে আমাকে যে প্রশ্ন করছিলে অ্যান্সারটা তো দিলে না।
কিচ্ছু না। কি কোন প্রশ্ন?
জিজ্ঞেস করছিল যে কেমন লাগছিল। হ্যাঁ, অবশ্যই ভালো লাগছিল, কারণ ভালো লাগার মানুষকে যদি কেউ বলে যে মনোবিজ্ঞানে পড়ছিলাম যে ভালো লাগার মানুষের সম্পর্কে যদি কেউ সত্যিকার অর্থে খারাপ বলে, সেই খারাপ দিকগুলো যদি বলে আইসা, সে কখনো বিশ্বাস করে না। হ্যাঁ, কারণ তোমার প্রতি আমার অন্ধবিশ্বাস একচেটিয়া এক।
আর
দ্বিতীয়ত হচ্ছে যে বাবা বলছিল যে আবেগ আবেগ আবেগ, না আমি তখনও সেই আবেগের মাধ্যমে নয়, বাস্তবতাকে উপলব্ধি করছিলাম সেই মুহূর্তগুলোতে। আর আমি বারবারই বলছিলাম যে আমাদের সিচুয়েশন এরকম করবো না। আমার বিশ্বাস ছিল যে আমরা
এই জন্য কি আমি দেয় না তুমি দেয় কও? হ্যাঁ
ঠিক আছে, তাই আমি তুমি সবাই নাই জানি না, তাই দুজনেই। তো হ্যাঁ, আমিও জানতাম যে এভাবে আস্তে আস্তে প্রয়োজন হবে, কিন্তু এরপর আমরা সেই প্রয়োজনটাকে ধরে রাখবো, আর কষ্ট হবে ধরে রাখবো।
শোনো শোনো, এই মেন্স যে 3 তারিখে হয়েছে, আর এমনি এমনি যে হইলো, কোনো সমস্যা হবে না তো আবার?
হুম, বলো। হ্যাঁ,
খেয়াল রেখো।
কি আচ্ছা, ভিতরে কি কিছু করছে?
কি জানি, আমি তো জানি না, আমি তো জানি না,
হুম, ও আমি চাই না তুমি জানো, তাহলে তোমার সর্বনাশ।
<laughs> আমি জানি না তুমি। আচ্ছা তে আমি আবার ফোন দেবনি বাড়িতে যাবার আগে।
প্রশ্নের জবাব দাও, আমি বাইরে আসছি, প্রশ্নের জবাব দাও, কি কিছু হবে? তুমি তো জানো।
আমি জানি, হ্যাঁ তুমি তো কিছুই জানো না, তুমি কিচ্ছু কচি খোকা, কচি খোকা, কিচ্ছু জানো না।
আমি তো করি আমি তো জানি না।
আমি পরে কথা বলতেছি, যাওয়ার আগে তোমাকে ফোন দিব।
তুমি তো তোমার তো এগুলা তোমার তো ভেবে আছে।